তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চাঁদ,
কি হয়েছে বউ, কি হয়েছে? হ্যাঁ
একটা কালো মুখোশ পরা লোক আমাকে মারতে এসেছিল, এইখানে মারতে এসেছিল।
লোক কোথায় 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 লোক কোথায় কোথায় লোক? দুধ পাগলি, এই ফুল তোর দাল ঘরে তুমি আমি তালাতে আসবে। এই দেখো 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 তোমার দিয়ে দেখো,
ও মা, এটা কি এনেছো? এটা তো একটা শিশি, আনতে তো গেলে আংটি।
এই আংটিটাতে খুঁজে পেলাম না, তাই চিঠিটা নিয়ে চলে এসেছি।
তা তোমার এই শিশিতে কি আছে চাঁদ?
ভালোবাসা, প্রেম পিলি, মানুইমান, ধুম আর বুকের দালা।
ভালোবাসা। হুম, চাঁদ, চাঁদ, তার মানে কি চাঁদ?
বিষ।
চাঁদ,
আগুন জ্বালায় শরীর, আর আমি জ্বালাই জীবন। ওপরে আমি ক্যাবলা হলেও আসলে শালার রাবণ। এই আকাশের চাঁদের যতটা কলঙ্ক আছে তার ডবল কলঙ্ক আছে শালা আমার শরীরে। ওরটা দেখা যায়, আমারটা যায় না। মানুষ মরলেও জাগে, আর আমি জাগলে মানুষ মরে।
চাঁদ, এটা তোমার তমরূপ দেখছি, এটা তোমার কর্ণ।
আমাকে চেনার চেষ্টা করিস না, আমার জন্মদাত্রী মা আমাকে চিনতে পারেনি, আর তুই তো কনছাড়। আমি মনে নয় রে পাগলে, মরণে আসে।
না চাঁদ, না, চাঁদ, শোনো।
এতক্ষণ আমার চরিত্র থেকে সবাই গুলিয়ে ফেলেছিল, ভাবছিল ভিলেন আবার হিরো হলো কবে থেকে। আসলে দোষটা আমার নয়, দোষটা আমার নাট্যকারের। নাট্যকার যেভাবে লিখে দিয়েছেন আমি সেই চরিত্রের রূপদান করছি। নাহলে আমি এলে কোনোদিন মাস্টার মশাই প্যাথস বাজায়। আসলে এই মালটাকে মেরে পুতবো বলে যে কটা গর্ত করেছিলাম না, ব্যাড লাক, সব কোথায় ভালো পাসার বেরিয়ে গেছে। তবে no tension darling, I am back.
চাঁদ, চাঁদ, আমি তোমাকে ভালোবাসি চাঁদ। আমি তোমাকে ভালোবেসে বাড়ির সবাই আমাকে নিয়ে তোমায় বিয়ে করেছি। চাঁদ, তুমি আমার সাথে এরকম করতে পারো না। চাঁদ, আমার কথা শোনো, আমার আমার কথা শোনো চাঁদ, আমাকে ছেড়ে দাও। কেন করছো এরকম?
কারণটা তোকে এত সহজে জানতে দেবো না রে।
চাঁদ, আমি তোমার বোন।
ওটা সমাজের কাছে, আমার কাছে তুই শুধুমাত্র প্রতিশোধ।
চাঁদ, আমার
কি ভেবেছিলি তুই আমাকে? কি ভেবেছিলি আমি লাতাল পাদল? পাদল আমি, পাদল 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 দুধতলা। আমি কেন পাদল হতে তা বলে?
এই গোটা সমাজটাকে পাগল বানাতে এসেছি আমি।
আমাকে বাঁচাও, বাবা।
বউ, ও বউ, ডাক্তার তুমি পড়লে নাকি গো? বউ, সন্ধেবেলায় তুমি বললে? হেমা, তুই ফুল তোরটা তুলবে না কি গো? তা বলতো না কেন? হ্যাঁ ডাক্তার কি হলো বউ? ও বউ, কথা বলতো না কেন বউ? এই দেখতে কত কথা কইছিলে, কত গান গাইছিলে, আমারও ভালো না তা তাই তুমি তাই তুমি তাই। ও বউ, আমি তোমার পরাণের মতো হতে পেলে কি বউ? কি গো, তা বলতো না কেন? কথা বলতো না কেন?
আকাশের চাঁদের সঙ্গে আমার আর একটা পার্থক্য, ওই চাঁদ আলো দেয় আর এই চাঁদ আলো কেড়ে নেয়। চন্ডাল, চন্ডাল,
হুজুর,
মরা মানুষের চামড়া পোড়ার গন্ধ তোর ভালো লাগে তাই না?
খুব ভালো লাগে হুজুর।
তাহলে আর সময় নষ্ট করে চন্ডাল, এটাকে তুলে নিয়ে গিয়ে চন্দ্রপুরের শ্মশানে জ্বালিয়ে দে।
ঠিক আছে হুজুর।
তারা।